রাসুলুল্লাহ সাল্লাহ আলহিহাল্লাম পৃথিবীর সফর শেষ করার আগ মুহূর্তের কিছু সময়ের বিচ্ছিন্ন কিছু ঘটনা। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দরজায় একজন সালাম দিল। আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে ওনাকে বললেন যে আমার বাবা অসুস্থ, আমি আপনাকে আসতে দিতে পারতেছি না, এই জন্য দুঃখিত। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন, ফাতিমা তুমি কি জানো সে কে? সে হচ্ছে আমাদের দুনিয়ার জীবন থেকে আখিরাতের জীবনে যাওয়ার মাধ্যম। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বুঝতে বাকি রইল না এবং তাকে আসতে দিল। পাশে জিব্রাইল দাঁড়ায় আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে আছে, সমস্ত সাহাবায়ে কেরামদের চোখে পানি। মালাকুল মউত বললেন যে রাসূল, অনুমতি আছে কি? আল্লাহ তাআলা আপনার সাক্ষাতের অপেক্ষায় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার আল্লাহ যেহেতু বলেছে অবশ্যই আমার অনুমতি আছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের মুখটাকে বাম দিক থেকে ডান দিকে ঘুরিয়ে দিলেন। আল্লাহ রাসূল কান্না ভেজা চোখে বললেন, জিব্রাইল আমাকে দেখতে কি তোমার কষ্ট লাগছে? তখন জিব্রাইল বলল যে আল্লাহ রাসূল, সাকরাতুল মউতের সময় আপনার কষ্টদায়ক চেহারাটা আমি কিভাবে দেখি আল্লাহ রাসূল? আল্লাহ রাসূলের দরজার বাহিরে সমস্ত সাহাবায়ে কেরামদের হাজারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে ডাকলেন। আলী তার কানটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মুবারকের কাছে নিয়ে আসলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে নামাজ পড়ো, নামাজ ছেড়ো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম শেষ সময়ে জিব্রাইলকে বলল যে জিব্রাইল, আমার তো কষ্ট অনুভূত হচ্ছে, কিন্তু আমার উম্মতের জন্য সেই কষ্টটা অনুভূত না হয়। জিব্রাইলকে আল্লাহ রাসূল বলল যে জিব্রাইল, আমার উম্মতকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবে? আমি তো চলে যাচ্ছি, আমি তো আর দুনিয়াতে থাকবো না, আমার উম্মতকে যেন আল্লাহ তাআলা রহমত থেকে বঞ্চিত না করেন। সেই রসুলকে আমি কিভাবে ভালো না বাসি? সেই রসুল কেন আমার হৃদয়ে ধারণ থাকবে না? সেই রসুল কেন আমার ইমানের অংশ হবে না? এজন্যে বলা হয় যে মুসলমানদের জন্য রাসূল হচ্ছে তাদের আদর্শের বাতিঘর, তাদের ইমানের পরিপূরক। রাসূলের ভালোবাসা হচ্ছে আমাদের হৃদয়ের খোরাক। আল্লাহ তাআলা সেই ভালোবাসাকে মৃত্যু অবধি আমাদের অন্তরে রাখুক।